টিম ইন্ডিয়া প্রস্তুতির জন্য বড় পদক্ষেপ আইসিসির। আগামী মাসেই দুবাইয়ের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে টিম ইন্ডিয়া। অস্ট্রেলিয়া সফরের ব্যর্থতা ভুলে এখন দলের ক্রিকেটাররা মন দিয়েছে আইসিসির এই গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের ওপর। ইতিমধ্যেই দলের ক্রিকেটাররা শুরু করে দিয়েছে জোরদার প্রস্তুতি। বিশেষজ্ঞরা মনে করছেন যে আসন্ন ইংল্যান্ড সিরিজ দিয়েই বোঝা যাবে যে কেমন দল নিয়ে গেলে ট্রফি জেতা সম্ভব হবে। তবে রোহিত বিরাটদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই কারণে বড় পদক্ষেপ নিচ্ছে আইসিসি। কি পদক্ষেপ জানা গিয়েছে, দুবাইয়ের অনুশীলনের পাশাপাশি একটি প্রস্তুতি ম্যাচও খেলবে তারা। কিন্তু ওই ব্যাপারে কিছুটা হলেও চাপে পড়তে হতে পারে আইসিসিকে, কারণ ভারত ছাড়া বাকি অংশগ্রহণকারী দলগুলি পাকিস্তানি খেলবে। সেক্ষেত্রে কোনো একটি দলকে যেতে হবে দুবাই এবং এতে থাকবে যাত্রা ক্লান্তি, খরচের মতো যাবতীয় সমস্যা। এছাড়া রাজি করানোর বিষয়টি বেশ কঠিন হবে তাদের কাছে, তাও আলোচনা চালিয়ে যাচ্ছে তারা। উল্লেখযোগ্য, আগামী উনিশে ফেব্রুয়ারি শুরু হবে আইসিসির এই মেগা টুর্নামেন্ট। দুটি গ্রুপে ভাগ করা হয়েছে অংশগ্রহণকারীদের আটটি দলকে। টিম ইন্ডিয়া রয়েছে গ্রুপ এতে এবং তাদের সঙ্গে রয়েছে পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। ভারত সবকটি ম্যাচ খেলবে দুবাইয়ে। এখানেই শেষ নয়, যদি ভারত নকআউটে পৌঁছায় তাহলে সেই ম্যাচগুলি মরু শহরেই খেলা হবে। প্রথমে যদিও হাইব্রিড মডেলের রাজি হয়নি পাকিস্তান, কিন্তু শেষে ভারতের চাপে তারা রাজি হয়।